হ্যাঁ, উঠো উঠো, এটা উঠো।
Thank you.
হুম। হুম। এটা বিলিয়ার্ড বল খেলে, কিন্তু সেগুলো তো এখন নেই। হ্যাঁ হ্যাঁ, উঠো উঠো উঠো, উপরে উঠো, এটাই তো মজা। হ্যাঁ, উঠো উঠো উঠো, এই এই, হ্যাঁ, পা দিতে হবে, পা, হ্যাঁ পা দিয়ে উঠতে হবে, ময়ের মতো, ময়ের মতো। হুম, লাফাও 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 লাফাও, জোরে জোরে লাফাও। হ্যাঁ, জোরে জোরে লাফাও। হ্যাঁ হ্যাঁ, লাফাও লাফাও, লাফ দাও। এই গার পাড়া পড়ে না জানো। লাফ দাও আপু, আপু লাফাও, ওঠো ওঠো, ওরকম সরেছো একজন গার পা পড়বে তোমার। হ্যাঁ, এই বাবু বাচ্চা ভয় পায়।
এই বাচ্চাটাকে একটু নামাও। এই বাচ্চা কার? ওর একটু নামাও, ভয় পায় কিন্তু। ওকে, ওর মাকে আর আম্মুকে ডাক দাও, তো আম্মুকে ডাক দাও। হ্যাঁ ডাক দাও, ও কিন্তু চিৎকার দেবে। এই আব্দুল্লাহকে পাড়া পড়বে কিন্তু, তুমি সুন্দর করে লাফ দাও আব্বু, তুমি তো পারো না। ওই এক পাশে যাও, পাশে যাও, পাশে পাশে।
জন্য পিছলে যাচ্ছে বারবার।
হ্যাঁ হ্যাঁ, তুমি পাশে যাও, পাশে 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 বসে লাফ দাও, পাশে যাও, পাশে।
আমার পায়ে মোজা আছে মনে হচ্ছে।
পাশে যাও, পাশে। কেউ কেউ পায়ের নিচে পড়ো না আবার। এই।
যত খুশি লাফাও, ইচ্ছে মতো লাফাও।
এই বয়স বাবা তোমার, বয়স তোমার, এ নামো নামো, তোমার আর খেলো খেলো খেলো, তোমরা খেলো, আসো। বয়স কত তোমার? আর এই যে আট দিয়ে যারা উঠছো তারা নামো। আবার আর উঠো।
এই তো তোমরা দুদিন তুই আমার পরে উঠে ঠিক ওই আমার না তুই পরে।
আমি এখন উঠছি। আয়ান আসো তো। আমরা কি নাম?
হ্যাঁ না নাম তোমরা দুইজন আবার আবার উঠে ঠিক পরে।
নামতেছি।
না আপু, আব্দুল্লাহ খেলো, আব্দুল্লাহ খেলো, তুমি ছোট মানুষ না, তুমি খেলো। হ্যাঁ খেলো খেলো খেলো, বড় মানুষ নামতে বলছে, তুমি খেলো।
আচ্ছা যাও,
হ্যাঁ, কোথায়?
সামনে পা দাও, সামনে পা দাও, সামনে পা দাও, হ্যাঁ সামনে পা দাও, যাও।
ওইখানটায়? এইখানটা আসো, ওইখানটায়। মনে ইচ্ছে করলেই দেখাও।
খেলো আব্দুল্লাহ খেলো। নামবা আব্দুল্লাহ, নামবা। নামে অন্যগুলো চড়ো। এখানে পাড়া দিও না, এখানে পাড়া দিও না, এখানে পাড়া দাও। নাও। হ্যাঁ ওরা খেলুক। হুম হুম হ্যাঁ জুতো পাই দাও।
আমি ওরা খেললেও আমি উঠতে পারি।
ওই যে দোলনা আছে, এই যে স্লিপার আছে, এই যে চরণে কত কিছু আছে, খালি একটা নিয়ে বসে রয়েছো তুমি।
ওর ভাই
খিদে লাগে নাই? হ্যাঁ
আমি পারি।
এই যে বাবু ওইদিকে যায় না।
আমি তো এখানেই ছিলাম।
না আমি নাড়াই, আমি নাড়াই, তোমরা ধরো। হ্যাঁ ধরো, টাইট করে ধরো, টাইট করে ধরো।
তুমি তো
এদিকে এরকম কেন, সামনের দিকে। এটা ধরো, এটা ধরো। হ্যাঁ ওটা ওটা ধরো, জ্বর মতো ধরো, বাবুর মতো ধরো। ওইটা ধরো, ওইটা ধরো, লালটা ধরো, লালটা দিকে ওর মতো ধরো, সামনের দিকে ধরে রাখো। ওই এখন পড়বে। হ্যাঁ এই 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 এরকম ধরো, সামনের দিকে ধরো, এই যে দুইটা ধরো, দুই সাইড ধরো। হুম থামাবো? এই হ্যাঁ হ্যাঁ থামাইছি। নামবা? হুম তুমি চড়বা? ও মাথা ঘুরে আসো, ওই যে তোমার বমি আসে, বমি আসে না? হ্যাঁ
এইটা তো মজা লাগে অনেক। ইয়ে বাবা, তুমি কত ভালো, তুমি কত ভালো।
আসো আব্বু আসো, ছাড়ে দিও না, আসো। এই যে এটি চড়ো, এটি চড়ো, এই যে এটি চড়ো, এইটাই। হ্যাঁ ওটা চড়ো, এটা চড়ো, এটা চড়ো, আমি ঘুরাই, এটা চড়ো। হ্যাঁ এই যে এটা চড়ো, নীলটা চড়ো, নীলটা চড়ো, নীলটা চড়ো।
আমার লাল।
এই এটা কি সুন্দর প্লেন সিটে ভাঙাড়ে যায় চড়বো। এটা কি সুন্দর প্লেন দেখো না। হুম
ও ভাই,
হুম ওই যে ওই একটা দোলনা আছে আব্দুল্লাহ, ওই যে ওই যে কেমন নামে যায়, মাথাটা ফাটলে দাঁড়া, এটা টাইট করে দিই, প্যান্ট টাইট করে দিই, প্যান্ট ঢিলা তারপর টাইট করে না। এটা ধরো, মোবাইলটা ধরো তো, ধরো ধরো না, তুমি ধরলে আবার ই করে আলাবা। ধরো ধরো না, ধরো না, ওই কাটতে দিও না, কাটতে দিলে কিন্তু আবার ই।
নাম আমি সব দেখি।
কাটো না, কাটো না, না ওই যে উঠো উঠো, দাও ওর সাথে উঠো, দাঁড়াও দাঁড়াও, চালাও না। হ্যাঁ এই উঠো উঠো, তুমি উঠো, আমি দোলা দোলা দিব না। হ্যাঁ এই, হ্যাঁ ওটা উঠো, ওটা বসো বসো। হ্যাঁ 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 এই, হ্যাঁ হ্যাঁ আমি দোল দিই। দেখো ভয় পেও না আবার, ভয় পাবা?
না।
হ্যাঁ ভয় পেও না, ভয় পেও না আবার। হ্যাঁ।
মামা।